আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি চন্দ্রবিন্দু পেজ থেকে আফিয়া বলছিলাম। আজকে আমি তোমাদের জন্য কয়েকটা ওয়ান পিসের কালেকশন নিয়ে চলে আসছি অ্যান্ড এগুলো কিন্তু আমাদের একদম নতুন হিট কালেকশন। তো ফার্স্টেই আমি তোমাদেরকে একদম রেড দিয়ে শুরু করবো, ঠিক আছে? এটা গোলাপ প্যাটার্নের মধ্যে, তারপরে এটা আরেকটা, এটা হচ্ছে জ্যামেট্রিক প্যাটার্নের মধ্যে, তারপরে এটা হচ্ছে আরেকটা। হ্যাঁ, এটা হচ্ছে যে আমি তোমাদেরকে এখানে ফার্স্টে চারটা দেখাই নিলাম। অ্যান্ড এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, যারা কিনা রেড পছন্দ করো না তাদের কথা চিন্তা করে আমরা মেরুন কালারও নিয়ে এসেছি। তো এটা হচ্ছে আরেকটা একদম ডার্ক একটা ব্লু কালারের মধ্যে। দেন এবার ব্ল্যাক আর হচ্ছে সি গ্রিনের মধ্যে একদম সেম কাজ করা, শুধুমাত্র কালার দুইটা আলাদা অ্যান্ড কন্ট্রাস্ট আলাদা আছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো তারপর আমি তোমাদেরকে আরও একটা সুন্দর কালেকশন দেখাবো। এটার ছবি ভিডিও যখন আপলোড হবে তখন তোমরা বুঝতে পারবে এটার কালার কম্বিনেশন কতটা সুন্দর করা হয়েছে। তো তারপরে পার্পল লাভারদের কথা চিন্তা করে পার্পল কালার নিয়ে চলে এসেছি। তারপর এখন আমি তোমাদেরকে কিছু টু পিসও দেখাই, একটা টু পিসই দেখাবো, হ্যাঁ, বেশি দেখাবো না। তো এটা হচ্ছে আরেক একটা টু পিস, এটার কালারটা তোমরা দেখতেই পাচ্ছ এটা কত সুন্দর। এটার সাথে তোমরা হোয়াইট কালারের একটা ওড়না পেয়ে যাবে। অ্যান্ড হ্যাঁ, আরেকটা হচ্ছে এই যে দেখো, এটা কিন্তু আমাদের পেজের মধ্যে সবচেয়ে হিট একটা কালেকশন। এটার মধ্যে আরেকটা কালারও চলে আসছে, এই যে জাম কালারের মধ্যে একটা চলে আসছে। এখন আমি তোমাদেরকে একটা থ্রি পিস দেখাই দিই। এটা হচ্ছে পাউডার বা ব্লু কালারের মধ্যে একটা থ্রি পিস। এটার সাথে তোমরা একটা ড্রেস পেয়ে যাবে বা জামার কাপড় পেয়ে যাবে অ্যান্ড ওড়নার কাপড় পেয়ে যাবে, ঠিক আছে? আমি ওড়নাটা একটু খুলে দেখাই দিই। হ্যাঁ, এই হলো ওড়না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। যারা কিনা অফার প্রাইসে নিতে চাচ্ছ তারা কিন্তু দ্রুত দ্রুত কমেন্ট করে ফেলতে পারো। আল্লাহ হাফেজ।